সকলে হাত তোলেন, আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি আজমাইন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার ওয়া আদখিলনাল জান্নাতা মাআল আবরার বিরহমাতিকা ইয়া আজিজু ইয়া গফফার ইয়া রাব্বাল আলামিন। আল্লাহ, আমরা সবাই গুনাহগার, জেনে অজেনে ইচ্ছায় অনিচ্ছায় রাতের অন্ধকারে দিনের উজালায় অনেক গুনাহ করেছি। আল্লাহ, মানুষকে লুকিয়ে গুনাহ করেছি, আপনাকে লুকাতে পারি নাই। তাহাজ্জুদ রক্তে দুটো করে গোনা মাখা হাত তুলেছি। আমাদের সকলের তামাম জিন্দেগির সমস্ত গুনাহগুলিকে মাফ করে দিন। আমাদের আব্বাজান আম্মাজানকে মাফ করে দিন। আমাদের স্ত্রী সন্তানাদি ভাই বোন আত্মীয় স্বজনকে মাফ করে দিন। আল্লাহ, এই গ্রামবাসী মহল্লাবাসী সবাইকে আপনি ক্ষমা করে দিন। আমার ভাইয়েরা গ্রামবাসীরা মিলে আল্লাহ মাহফিলের ইন্তজাম করেছেন। আমি অধম কিছু কথা বলেছি, আল্লাহ ওলামায়ে কেরামেরা দিনের কথা রেখেছেন। আল্লাহ সকলের বলার মধ্যে ত্রুটি বিচ্যুতি ক্ষমা করে কবুল ও মঞ্জুর করে নিন। আল্লাহ, একাধিক কোরআন শরীফ খতম করেছেন ভাইয়েরা। আল্লাহ, দরুদ শরীফ, কালেমা শরীফ, ফাতিহা শরীফ, তাহলাল দুজি থেকে তাবারকের ব্যবস্থা সবকিছু কবুল ও মঞ্জুর করে নিন। আমরা এসেছি, বসেছি, বলেছি, শুনেছি, আল্লাহ আমাদের ত্রুটি বিচ্যুতি মাফ করে কবুল ও মঞ্জুর করে নিন। খাস করে সমস্ত সওয়াব আকায়ে নামদার মুফাক্কারে মওজুদার সাইয়্যিদুল মুরসালিন রহমাতাল লিল আলামিনের রূহ পাকে পৌঁছে দি। হুজুর আলাউলাদ আজওয়াজে মুতাহহিরাত আম্মা জান হুজুরদের আরওয়াহ পাকে সব পৌঁছে দি। মক্কা শরীফ, মদিনা শরীফ, জান্নাতুল বাকিয়া, জান্নাতুল মুআল্লা, তামাম শুহাদায়ে কেরাম, সাহাবায়ে কেরাম, আম্বিয়া কেরাম হুজুরদের আরওয়াহ পাকে পৌঁছে দি। তাবেঈন, তাবে তাবেঈন, আইম্মায়ে মুজতাহিদিন, চার ইমাম, চার তরিকার আউলিয়ায়ে কেরাম হুজুরদের দরবারে পৌঁছে দিন। খাস করে সওয়াব ফুরফুরা দরবার শরীফে আমিরুশ শরিয়ত কুতুবুল আলম মুজাদ্দিদুজ জামান হযরত দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ রুহ পাকে পৌঁছে দিন। হুজুর কেবলা আলা আওলাদ খলিফা মুরিদ মুতাকিদিন মুহিব্বিনদের দরবারে পৌঁছে দিন। আল্লাহ পাক হযরত হাজী মুস্তাফা মাদানী রহমাতুল্লাহ আলাইহি, হিজলি শরীফে হযরত মাসনাদে আলা রহমাতুল্লাহ আলাইহি হুজুরদের আরওয়াহ পাকে পৌঁছে দিন। গোটা বিশ্বের জমিনে এক প্রান্ত থেকে অপর প্রান্ত পর্যন্ত আল্লাহ যত মুমিন মুমিনা, মুসলিমিন মুসলিমা যারা ঈমান নিয়ে কবর জগতে গেছে, আল্লাহ সকলের কবরে সওয়াব পৌঁছে দিন। মনে পড়ে যায় মায়ের কথা।
মনে পড়ে যায় আব্বা জানের কথা, দাদু দাদি মায়ের কথা, নানা নানি, চাচা চাচি, খালা ফুফু, আপনজন আমাদের থেকে কবর জগতে চলে গেছে। আল্লাহ পাক তারা কবরের জগতে কি হালাতে আছে আমরা জানি না। আজ সুখের দিনে কত সুখ শান্তি আরাম আয়েশে জীবন গুজরান করছে। আল্লাহ তাদের কবরে তিন মুঠা তিন মুঠা করে মাটি দিয়ে চলে এসেছিলাম, তারা কি হালাত আছে জানি না। যে আব্বাকে আব্বা বলে ডাকলে যে তৃপ্তি পাওয়া যেত, অন্য কাউকে আব্বা বললে সেই তৃপ্তি পাওয়া যায় না। মাকে মা বলে ডাকলে যে মনের মধ্যে শান্তি হতো, অন্য কাউকে মা বললে সেই শান্তি আসে না। বাচ্চা হোঁচট খেয়ে পড়ে গেলে মা যেন কিছুটা ব্যথা নিজে বুকে পেতে নিত, বাচ্চার দুঃখ কষ্ট বেদনায় আব্বা অস্থির হয়ে যেত। বাড়িতে এসে বাচ্চাকে না দেখতে পেয়ে কতবার মাকে জিজ্ঞাসা করতো, ছেলে কোথায়, মেয়ে কোথায়? আব্বার মতো করে আর কেউ খোঁজ খবর নেয় না, মার মতো আর কেউ দুঃখ কষ্টের ভাগিদার হয় না। আল্লাহ পাক মা বাপ, দাদা যান, দাদি যান, চাচা চাচি, নানা নানি, আপন জন, আত্মীয় স্বজন সকলের কবরে পৌঁছে দিই। আল্লাহ শীতলপুর এই গ্রামের আশপাশে যত কবরস্থান আছে, আল্লাহ সকল কবরবাসীদের কবরে পৌঁছে দিন, তাদের কবরগুলোকে বেহেশতের বাগান করে দিন। আল্লাহ আমার আব্বা জান, আমার আম্মা জান, আমার হুজুর কেবলা হায়াতকে বাড়িয়ে দিন। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ যাদের আব্বা আম্মা হায়াতে আছে হায়াতকে বাড়িয়ে দিন, সেবা খেদমত করার মতো তৌফিক দিন। খাস করে আল্লাহ গ্রামে যারা অসুস্থ আছে শেফায়ে আজেলা কামিলা মুস্তামিলা নসিব করে দিন। অনেকে ঋণী হয়ে পড়েছে, ঋণ পরিশোধ করবার মতো তৌফিক দিন। অনেকের সংসারে অভাব, আল্লাহ রিজিকের দরজা উন্মুক্ত করে দিন। আল্লাহ যে যা কাজকর্ম, চাষবাস, ব্যবসা বাণিজ্য করে সকলে হালাল রিজিকে বেশি বেশি বরকত দিন। খাস করে আল্লাহ গ্রামে যারা মুরব্বী আছেন, বয়স্ক বয়স্কা আছেন, আল্লাহ সকলের নেক হায়াতে বরকত দিন। জন যুবক ভাইদের কমিটির দিনের খাদেম হিসাবে কবুল ও মঞ্জুর করে দিন। মা বোনদিগকে পর্দানশীনা দিনদার হওয়ার মতো তৌফিক দিন। আল্লাহ আমাদেরকে রোগ বিমার দেবেন না, কঠিন কঠিন রোগে আক্রান্ত করে দেবেন না, বালা মুসিবত দেবেন না। আল্লাহ ফিতনা ফাসাদের সময় ঈমান আমালের সঙ্গে ইস্তেকামাতের সাথে জীবন কাটাবার মতো তৌফিক দিন।
আল্লাহ কঠিন কঠিন রোগ বিমার দেবেন না আল্লাহ। আমাদের বাচ্চাদের শরীরকে আল্লাহ আপনি সুস্থ রেখে দেন। আল্লাহ আমাদের সোনার মানিক বাচ্চাদেরকে আল্লাহ রোগ বিমার দেবেন না আল্লাহ। আল্লাহ আমাদের ছেলে মেয়েদেরকে ইসলামিক আদর্শে বড় করে আল্লাহ দিনদার হিসাবে যেন রেখে যেতে পারি, সে তৌফিক আমাদের দেন। আল্লাহ আমাদের ছেলেদের, বাচ্চাদের, মেয়েদের আল্লাহ হাফেজে রব্বানি, আলেমে হাক্কানি বানানোর মতো তৌফিক দেন। খাস করে আল্লাহ আপনার শাহী দরবারে দোয়া চাই, মনে পড়ে যায় মরণের কথা। কাফের মুশরিক জালেমদের মতো মউত দেবেন না আল্লাহ, জীবজন্তুরের মতো মউত দেবেন না। জুমার দিনে জুমার রাতে উজু হালাতে মউত দেবেন, নামাজ পড়া অবস্থায় মউত দেবেন, রোজা রাখা অবস্থায় মউত দেবেন। মরণের সময় যেন ইমানের কলেমাটুকু নসিব হয়ে যায়। মরণের আগে দিদারে কাবা শরীফ, মদিনা শরীফ সবাইকে যাওয়ার মতো তৌফিক দিন। আল্লাহ রাস্তাঘাটে চলি, বিপদ আপদে ফেলে দেবেন না আল্লাহ। আমার নবীর চাঁদ মুখটা যেন স্বপ্নে স্বপ্নে দিদার নসিব হয়। হাজি বান্দা, ওলামায়ে কেরাম, হাফেজে কোরআন, যুবকেরা, মুরব্বীরা, মায়েরা হাত তুলেছে, আল্লাহ ফিরিয়ে দেবেন না। দয়ার নবী, মায়ার নবী, রহমাতাল লিল আলামিন, আমার রাসূলুল্লাহর ওসিলা করে কবুল ও মঞ্জুর করে নিন। জাযাল্লাহু আন্না মুহাম্মাদান সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা হুয়া আহলু। লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ, ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন, ওয়া সালামুন আলাল মুরসালিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়া জাআলা আখিরা কালামিনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
সবাই লাইন দিয়ে বসে যাও।
আসসালামু।